আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী বন্ধুরা, বিএস প্রজ্ঞা একাডেমি থেকে সকলকে স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে আমরা বিসিএস, এনটিআরসিএ, শিক্ষক নিবন্ধন বা যে কোনো সরকারি চাকরির জন্য কোন বইগুলোকে আমরা ফলো করব। তো প্রথমে আমরা বাংলা সাহিত্যের জন্য অগ্রদূত বা MP3 বইটি ফলো করব। বাংলা ব্যাকরণের জন্য নবম দশম শ্রেণীতে আমরা যে বইটা পড়ে আসছি বাংলা ব্যাকরণ, ওই বইটা ফলো করলেই হবে, ওখান থেকেই কমন আসে। এরপরে ইংরেজি সাহিত্যের জন্য আমরা যে বইটি পড়ব a handbook on English. English গ্রামারের জন্য আমরা যে বইটি পড়ব মাস্টার ইংলিশ গ্রামার বুক। গণিত এর জন্য খাইরুলস বেসিক ম্যাথ, এই বইটি এনাফ। আপনি যদি খুব ভালোভাবে পাই টু পাই শেষ করতে পারেন এটাই এনাফ। আর যে ইংলিশ গ্রামারের জন্য আমি যে বললাম মাস্টার গ্রামার বুক, এই মাস্টার গ্রামার বুকটা আমি পড়েছি, মানে এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে বলা আছে, এক্সাম্পলগুলো অনেক সহজভাবে উপস্থাপন করা হয়েছে। মানে আপনি যদি একটু মনোযোগ দিয়ে একটু সময় দেন তাহলে দেখবেন যে ইংলিশটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। সাহিত্যের যে কোশ্চেনগুলা সব কিছু মানে সহজ করে বোঝানো হয়েছে। এই জন্য আপনারা যদি এই মাস্টার বইটি ফলো করেন তা আশা করি 100% আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। মানসিক দক্ষতার জন্য আমরা যে বইটি পড়ব খাইরুলস মেন্টাল এবিলিটি, মানে এখানে এই বইটাতে মানে আমাদের মানসিক দক্ষতার জন্য যে ধরনের প্রশ্নগুলো আসে প্রত্যেকটা টাইপের উদাহরণগুলো এখানে উপস্থাপন করা আছে। আর আমরা এমনিও জানি যে মানসিক দক্ষতা জিনিসগুলো অনেক সহজ থাকে, আপনি যদি রেগুলার একটু প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে আপনার কাছে অনেক সহজ মনে হবে। বাংলাদেশ বিষয়াবলীর জন্য আমরা ওরাকল বইটি ফলো করব, কারণ আমি ওরাকল বইটি পড়েছি। এখানে প্রত্যেকটা প্রশ্নের একদম ব্যাখ্যা সহ লেখা আছে। ধরেন আপনি একটা প্রশ্ন শিখলেন, সংবিধান কবে গঠন করা হয়েছে, মানে সংবিধান রিলেটেড আরও যত প্রশ্ন ইম্পর্টেন্ট আসার মতো ওই জিনিসগুলোও ওই জায়গায় ব্যাখ্যা দেওয়া থাকে। এই জন্য আপনি যদি এই বইটি পড়েন তাহলে দেখবেন যে একটি প্রশ্ন পড়তে গিয়ে অনেকগুলো প্রশ্ন আবার আপনার শেখা হয়ে যাবে এবং সাবলীল ভাষায় খুব সহজ ভাষায় আর ব্যাখ্যা করা হয়েছে। সো আপনি যদি এই বইটি পড়েন তাহলে দেখবেন যে আপনার জন্য অনেক ইজি হবে। আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আমরা যে বইটি পড়বেন সেটা হচ্ছে MP3 বইটি পড়বেন। আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, ধরেন প্রত্যেক মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বের হয় প্রত্যেক মাসের, আপনি যদি এটা ফলো করেন তাহলে দেখবেন যে বর্তমানের যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, বিভিন্ন সাহিত্য পুরস্কার, বিভিন্ন দেশের ভিতরে যে কী কী জিনিস নতুন করে এড হচ্ছে, যেমন বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারি যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, অন্যান্য দেশে বিভিন্ন ধরনের যুদ্ধ রানিং আছে এবং অনেক দেশে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। মানে যত চলমান ঘটনা সব আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সে পেয়ে যাবেন। এই জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করবেন। আর MP3 বইটি যদি আপনারা পড়েন, কারণ এখানে মানে শুরু থেকে বা আন্তর্জাতিক বিষয় যেগুলো ইম্পর্টেন্ট ইস্যু এগুলো সব এই MP3-তে খুব গোছানোভাবে দেওয়া হয়েছে। এবং আমাকে আরেকটি ভাই আমাকে বলেছিল যে আপনি যদি MP3 বইগুলো পড়েন তাহলে দেখবেন যে যে কোনো চাকরি আপনার হয়ে যাবে। মানে আপনি যদি খুব ভালোভাবে শেষ করতে পারেন, একদম বুঝে বুঝে মাথায় রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কনফার্ম ভালো জায়গায় চাকরি হয়ে যাবে, মানে যে কোনো বইয়ের জন্য MP3। তো ওনার লজিকটা আমার ভালো লেগেছে। তো তারপরও আমি একটু মনে করি যে এক এক সাবজেক্টের জন্য যদি এক এক পাবলিকেশন একটু পড়ি তাহলে দেখা গেছে একই পাবলিকেশন সব সাবজেক্টই যে একদম পারফেক্ট হবে ব্যাপারটা তেমন না। কিন্তু তারপরেও আপনি চাইলে MP3 বইটা কিনতে পারেন, মানে সব সাবজেক্টের জন্য। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই আলাদা আলাদা করে যদি এভাবে পড়েন তাহলে আপনার জন্য আরও বেশি ইজি হবে। কারণ কোনো এক ব্যক্তি বা একটা পাবলিকেশন যখন কোনো একটা বিষয় লিখে তখন তার তরফ থেকে বেস্ট ট্রাই করে। এবং আমি আপনাদের বলতে চাই যে আপনারা খুব ভালোভাবে একটু পড়াশোনা করুন, একটু নিজের দিকে একটু ফোকাস দেন, একটু কালচারাল বা সামাজিক বা পারিবারিক বা বিভিন্ন আনন্দ বিনোদন যে ব্যাপারগুলো আছে, আমি মনে করি ওইগুলো থেকে সরে এসে আমাদেরকে পড়াশোনায় ফোকাস করা উচিত। এবং আমরা এটাও জানি যে বিসিএস এর জন্য, বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য অনেকেই দেখা গেছে 5 বছর 4 বছর লেখাপড়া করে, এমনকি চাকরি পাওয়ার জন্য আমরা কি করি, বয়স যাতে আমাদের বাড়িয়ে দেয় এই জন্য আমরা আন্দোলন করি। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে আমরা যদি একটা বছর একদম আদা লবণ খেয়ে, মানে আমাদের 24টা যে ঘন্টা, এর ভিতরে যদি আমরা 18 থেকে 20 ঘন্টা বা 18 ঘন্টা যদি আমরা এই পড়াশোনা নিয়ে একটু চিন্তায় থাকি, গবেষণায় থাকি, খুব ভালোভাবে পড়ি, টেকনিক্যালি পড়াশোনা করি, তাহলে দেখা যাবে যে আমরা না এক বছরে আমরা জিনিসটাকে শেষ করতে পারবো। এবং আরেকটা জিনিস বলে রাখি যে আমরা টার্গেট নিয়ে পড়বো, বাংলা হোক, ইংলিশ হোক, ম্যাথ হোক, টার্গেট নিয়ে যদি পড়ি তাহলে দেখা গেছে আমাদের টার্গেটের মধ্যে এটা 100% যদি শেষ করতেও না পারি তবুও দেখা যাবে 80% 70% করতে পারবো। তবে আমাদের যারা সরকারি চাকরির জন্য লেখাপড়া করতেছে, আমাদের উচিত অন্য কোনো সেক্টরে না গিয়ে, that means ইনকামের যে একটা ওয়ে, এদিকে না গিয়ে আমাদের ফুল টাইম এখানে ইনভেস্ট করা উচিত। তাহলে দেখা যাবে যে অল্প সময়ের ভিতরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো। পরবর্তীতে আপনি আপনার চাকরি লাইফে গিয়ে আপনি যে কোনো জায়গায় টাইম গ্যাপ ইনভেস্ট করতে পারেন। কিন্তু আমি মনে করি এই মুহূর্তে আপনাদের শুধু এই পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। তো সকলকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যান। ফিয়ামানিল্লাহ।